নমস্কার। তো প্রতিদিনের ন্যায় আজকের দিনেও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি কোন শহরে অপারেশন ফেস ওয়াশ চালু করা হয়েছে অবৈধ বাংলাদেশিদের ধরার জন্য? তো উত্তরটি হবে দেখো দিল্লি। তো দিল্লি শহরে অপারেশন ফেস ওয়াশ চালু করা হয়েছে অবৈধ বাংলাদেশিদের ধরার জন্য। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি চীন ও আমেরিকার মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক কোথায় হয়েছে? তো উত্তরটি হবে দেখো জেনেভাতে। তো জেনেভাতে চীন ও আমেরিকার মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক বৈঠকটি হয়েছে। তো সেই বৈঠকটি হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বৈশ্বিক স্থিতিশীলতা ও বাণিজ্যিক মতবিরোধ সমাধান করার জন্য। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি উত্তরপ্রদেশ সরকার কার সহযোগিতায় ইউপি এগ্রেস এবং এআই প্রাজ্ঞ উদ্যোগ চালু করেছে? তো উত্তরটি হবে বিশ্বব্যাংকের সহযোগিতায়। তো বিশ্বব্যাংকের সহায়তায় এটি করা হয়েছে। তো এই উদ্যোগটি করার উদ্দেশ্য হচ্ছে যে কৃষি ও কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে উদ্ভাবনাকে উৎসাহিত করতে এই উদ্যোগটি বিশ্বব্যাংকের সহযোগিতায় চালু করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি আইএমএফ ভারতের আপত্তি সত্ত্বেও পাকিস্তানকে কত বিলিয়ন ডলারের অর্থ মঞ্জুর করেছে? তো উত্তরটি হবে দেখো 2.4 বিলিয়ন ডলার। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন আন্তর্জাতিক শহরে জাতিসংঘ বন ফোরামের 20তম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে দেখো নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্ক শহরে আর জাতিসংঘ বন ফোরামের 20তম অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছে। তো এই অধিবেশনটি বিশেষ করে বন ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন নিয়ে এই অধিবেশনটি অনুষ্ঠিত হয়েছে।
পরবর্তী প্রশ্নটি দেখো, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি কোথায় ব্রহ্মোস ইন্টিগ্রেশন ও টেস্টিং সেন্টার উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে লখনৌ। তো লখনৌতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ব্রহ্মোস ইন্টিগ্রেশন ও টেস্টিং সেন্টার উদ্বোধন করেছেন। পরের প্রশ্নটি দেখো, মালদ্বীপ কোন দেশের সাথে মিলে মালদ্বীপ ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল সেন্টার গড়ে তুলতে চলেছে? তো উত্তরটি হবে কাতার। তো মালদ্বীপ কাতারের সহায়তায় বিশ্ব বিনিয়োগ আকৃষ্ট করতে উদ্যোগটি নিয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশে 10তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে? তো উত্তরটি হবে নেপাল। নেপালে এই বাণিজ্যিক মেলাটিতে বহু দেশের প্রতিনিধিদের অংশগ্রহণে এটি শুরু হয়েছে। তো এটি 10তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা যেটি নেপালে শুরু হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।